আমি নাকি কেক মেকিংয়ের সময় হাইজিন মেনটেন করে কেক মেক করি না, because আমি হ্যান্ড গ্লাভস ইউজ করি না, তাই হচ্ছে আমি কেক মেক করতে গিয়ে হাইজিন মেনটেন করি না।
জাস্ট
এরকম কথা আমি কয়েকজনের কাছ থেকেই শুনছি।
আমার
কোনো একটা ভিডিও ভাইরাল হলেই সেই কেকের ভিডিওতে কমেন্টস আসবে যে আমি হাইজিন মেনটেন করি না because আমি গ্লাভস পরি না।
এখন
আমি বলবো আমি কেন গ্লাভস ইউজ করি না কেক মেক করার ক্ষেত্রে।
আমাদের
দেশে যেই পরিমাণে গরম পড়ে, তো তখন যখন আমরা একটা গ্লাভস ইউজ করে কেক মেক করতে যাব, আমার মনে হয় হাতটা পুরো সিদ্ধ হয়ে যাবে গরমে, because gloves পরলে অনেক বেশি গরম লাগে।
তার উপর
কেক মেকিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে গ্লাভস পরে কাজ করাটা অসম্ভব হয়ে যায়, because আমরা অনেক রকমের কাস্টমাইজ কেক মেক করে থাকি, যেসব ক্ষেত্রে ফন্ডেন্টের কাজ থাকে, আর ফন্ডেন্ট হাতের গরম ছাড়া মেক করা অসম্ভব, হ্যান্ড গ্লাভস দিয়ে সেটা মেক করা পসিবল না, এবং অনেক ক্ষেত্রে গ্লাভস ইউজ করে কাজ করা পসিবল হয় না।
আর
সেকেন্ড থিং হচ্ছে আমি যদি হাইজিন মেনটেন করে কাজ করতে পারি, সেক্ষেত্রে আমি কেন গ্লাভস ইউজ করব। আমি যথেষ্ট পরিমাণে হ্যান্ডটা ওয়াশ করে নেই। আপনারা কিন্তু আমার ভিডিওতেই দেখতে পারবেন আমার হাতটা প্রায়ই দেখবেন ভিজা থাকে, because আমি প্রত্যেকবার কাজ করে গিয়ে আমি হ্যান্ড ওয়াশ করে আসি। আমারই ভালো লাগে না যদি হাতটা কোনোভাবে ক্রিম লাগে বা কিছু লাগে, তখন দেখা যায় আমার খুবই বিরক্ত লাগে। আমি মানে কিছুক্ষণ পর পরে যেই হ্যান্ডটা ওয়াশ করে আসি।
আর
আমি আসলে কৃত্রিমতা জিনিসটা পছন্দ করি না। আমি যেইভাবে কেক মেক করি, আপনাদের কেকটা যেভাবে মেক করি সেভাবে আমি ভিডিওতে দেখাই। কোনো প্রকারের কৃত্রিমতা আমি ভিডিওতে পছন্দ করি না দেখানোটা।
তো
আপনারা আমার প্লেসটা দেখলেই বুঝতে পারবেন আমি ক্লিন করে সব কিছু মেক করে থাকি। এরপরও আপনাদের অনেক বেশি ইস্যু থাকে, যেমন আমি আমার ভিডিওগুলোর কমেন্টসে প্রায়ই দেখে থাকি যে আপনারা উল্টাপাল্টা কমেন্টস করেন, নেলস বড়, আমার হ্যান্ড গ্লাভস কেন ইউজ করি না।
আমার
আমি যখন দেখেছি আমার নেলস বড় নিয়ে অনেকেই কমেন্টস করেছে, দেন আমি আমার নেলসও কেটে ফেলেছি। একদমই এখন বড় নেলস রাখি না আপনাদের জন্যই, হাইজিন একদম প্রপারলি মেনটেন হয়, এই জন্য আমি নেলসও আমার শখের জিনিসও আমি কেটে ফেলেছি।
করে
আর আমাদের মায়েরা কিন্তু সবসময়ই হাত দিয়ে কাজ করে থাকে, দুই হাত দিয়ে। তারা কিন্তু গ্লাভস ইউজ করে না। তারা যে খাবারটা মেক করে তারাও তো হাতে একদম খালি হাতেই মেক করে থাকে। আপনাদের যে ভর্তা বানায় সেটাও চটকিয়েই বানায়। এরপরও হচ্ছে আপনাদের যত সব হোম বেকার্সদের দিয়ে অনেক বেশি প্রবলেম থাকে যে আমরা কেন হ্যান্ড গ্লাভস ইউজ করি না।
আবার
এক জায়গায় আমি কমেন্টসে দেখেছি যে একজন কমেন্ট করেছে যে আমার কেকের পাশে কেক কেক ক্রামস দিয়ে হচ্ছে বোর্ডটা নষ্ট হয়ে আছে, তারপরে কিছু কেকের সিরাপ পড়েছে তো এগুলো নিয়ে অনেক প্রবলেম থাকে। তো ভাই কেক মেক করতে গেলে তো কেকের ক্রামস বোর্ডে পড়বেই, কিন্তু আমি লাস্ট মোমেন্টে তো ওগুলো ক্লিন করেই দিই। এইগুলো নিয়েও আপনাদের এত এত প্রবলেম, আমি জাস্ট অবাক হয়ে যাই যে আপনারা তো বাহিরের ফুডও ট্রাই করে থাকেন, রেস্টুরেন্টে কি আপনারা দেখেন কিভাবে খাবারটা মেক করা হয়, আপনাদেরকে তখন কি ফুড সার্ভ করে, কিভাবে সার্ভ করে সেটা তো আপনারা দেখেন না।
হয়।
আপনাদের যত সমস্যা থাকে সেটা হচ্ছে হোম বেকার্সদের নিয়েই থাকে, because আমরা আমাদের কাজটাকে শো করছি, সেখানেও আপনাদের খুঁত বের করতেই হবে যে আমরা কোথায় কি ইউজ করিনি বা কোথায় কোন ময়লা আছে সেগুলো দেখার জন্য আপনারা পড়ে থাকেন।
কিন্তু
তো আপনারা কি রেস্টুরেন্ট বা কোথাও খেতে গেলে সেগুলো চেক করে খান? অবশ্যই চেক করে খান না। তো আমাদের সাথেই আপনাদের কেন এত ইস্যু?
তো
সবশেষে আমি একটা কথাই বলবো যে আমি যথেষ্ট পরিমাণে হাইজিন মেনটেন করে কাজ করি। তো যাদের আমার ভিডিও দেখে অনেক বেশি প্রবলেম, তারা যাদের পছন্দ না আমার ভিডিও, তাহলে আমার ভিডিওটা আপনারা ইগনোর করে যাবেন অ্যান্ড অবশ্যই আমার কাছ থেকে কেক অর্ডার করবেন না। আমি জাস্ট এটুকুই বলবো, because আমার কাস্টমাররা জানে আমি কি পরিমাণ হাইজিন মেনটেন করে কাজ করি।
সো আজকের
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার হার্শ ওয়ার্ডসের জন্য আমি এক্সট্রিমলি সরি, বাট কিছু কথা না বললেই না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন অ্যান্ড আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।